আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? আজকে আলোচনা করব আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটি ভবিষ্যৎবাণী, পর্ব সাত। আল্লাহ তাআলা কোরআন হাদিসের ইলম যেভাবে উঠিয়ে নিবেন। ভেবে দেখেন তো, পৃথিবীতে কোনো আলেম বেঁচে নেই, তাহলে সঠিকভাবে নামাজ পড়াবে কে? কোনো মাসালা সম্পর্কে সঠিক তথ্য আপনি জানেন না, তাহলে এই মাসালা সম্পর্কে আপনি কার কাছ থেকে জানবেন? সর্বোপরি ইসলামের অনেক নিয়মকানুন, রীতিনীতি সম্পর্কে সঠিক কোনো তথ্যই আপনি জানতে পারবেন না যদি না কোনো আলেম এ পৃথিবীতে বেঁচে না থাকে। আমার কথাগুলো শুনে আপনারা অবাক হতে পারেন, ভাবতে পারেন এমন কি করে হয় যে পৃথিবীতে কোনো আলেমই থাকবে না। প্রিয় বন্ধুরা, আমার কথাগুলো অবাস্তব মনে হলেও এটাই সত্যি হবে একদিন। কারণ আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যা বলে গিয়েছেন তা অবশ্যই ঘটবে। তিনি নিজ থেকে কোনো কথা বলতেন না। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সবগুলো কথা বা বাণী আল্লাহর বাণী। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কিয়ামতের পূর্বে মহান আল্লাহ তাআলা কোরআন হাদিসের ইলম উঠিয়ে নেবেন। পূর্ববর্তী উম্মতদের মধ্যে এমন কোনো সম্প্রদায় নেই যাদের নিকট নবী কিংবা নবীর নায়েব ওলামা প্রেরিত হয়নি। যেহেতু আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সর্বশেষ নবী, তারপর কিয়ামত পর্যন্ত কোনো নবী আসবে না। এই উম্মতের আলিমরাই নায়েবে নবী। হাদিস শরীফে বর্ণিত আছে, আলিমগণ নবীগণের ওয়ারিশ। আলিমরাই যদি পৃথিবীতে না থাকে তাহলে ধর্মের হাল কে ধরবে? হযরত আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আখিরি জমানায় আল্লাহ তাআলার ইলম এভাবে উঠিয়ে নিবেন না যে বান্দাদের নিকট থেকে তা ছিনিয়ে নিবেন, বরং ইলম উঠিয়ে নিবেন আলিমদেরকে উঠিয়ে নেওয়ার মাধ্যমে।
অবশেষে যখন কোনো আলিম বাকি থাকবে না, তখন লোকজন মূর্খ নেতা ও সর্দারদের নিকট মাসালা জিজ্ঞাসা করবে। তারা ইলম ও সঠিক জ্ঞান ছাড়াই ফাতোয়া দিবে। এতে তারা নিজেরাও পথভ্রষ্ট হবে, অন্যদেরও পথভ্রষ্ট করবে। বুখারী, মুসলিম, মিশকাত। প্রিয় বন্ধুরা, এই ধরনের ইসলামিক ভিডিও সবসময় দেখতে চাইলে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং সবসময় সবার আগে ভিডিও পেতে চাইলে পাশের বেল আইকনের অল বাটনে ক্লিক করুন। সবাইকে ধন্যবাদ।